নমস্কার আজ আমি একটি আবৃত্তি প্রদর্শন করব লিখেছেন কবি আবু জাফর মুসালেহ কবিতা দূরত্ব বলতে পারো এ বিশ্ব চরাচরের সবচেয়ে বড় দূরত্ব কোনটি পৃথিবী থেকে নক্ষত্রগুলোর দূরত্ব না তাহলে ওই যে সীমাহীন মহাশূন্য যত দূর বিস্তৃত সেই দূরত্ব না তাহলে কি জন্ম থেকে মৃত্যুর মাঝে যে দূরত্ব সেই দূরত্ব না তাও না এই বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় দূরত্ব হচ্ছে দুটি হৃদয়ের মাঝের দূরত্ব যখন একটি হৃদয়ের গহিনে আরেকটি মানুষের জন্য বিরামহীন ভাবে হু করে রক্ত নদী বয়ে যায় অথচ অথচ সেই আরেকটি মানুষ সেই মানুষটার অতি নিকটে থেকেও থেকে যায় অনুভূতিহীন নির্বিকার হৃদয় শূন্য রাত পার করে দেয় তিলে তিলে হয়ে যায় কঙ্কাল সার রুগ্ন অথচ অথচ সেই আরেকটি মানুষ তার জেনেও সার্থক পরের মতো থেকে যায় উদাসীন ভাবলে সীন

আনন্দ করছে খেলছে দৌড়াচ্ছে অথচ অথচ তারই অতি নিকটে আরেকটি মানুষ খুব করুণ ভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে এক বিপন্ন দুঃসহ দূরধিগম্য রহস্যময় দূরত্ব এই জগৎ সংসারে সব দূরত্বই এক সময় অতিক্রম করা যায় যত বড়ই হোক সে দূরত্ব কিন্তু দুটো হৃদয়ের মাঝে অদৃশ্য দু প্রবেশ্য অতি কাছের দূরত্ব কখনো অতিক্রম করা যায় না দিনে দিনে তা ক্রমান্বয়ে বাড়তে বাড়তে একসময় এক সময় তা হয়ে যায় লাল নিশ্চিন্ত নমস্কার